রাহাকে নিয়ে চলে এসেছি। স্কুলে কতক্ষণ ধরে দাঁড়িয়ে বোরিং হয়ে গেছি, তারপর দাদাভাইকে বললাম একটু চলো ঘুরে আসি। এই দেখো কতগুলো ফুলের গাছ দেখতে এলাম। গাছগুলো কি সুন্দর। গাইসের দোকানে এসে রাহার জন্য খাবার নিলাম। হ্যাঁ না, ধরো। ও ঠাম্মি, ঠাম্মিটা বল। ও ঠাম্মি বুকু। কি বলবি?
চ।
দেখো রা কেমন খেলা করছে। রুটি বেলনাটা দিয়ে গেল। কি করছো দেখি?
আমার কাছে দাও, একবার দেখিয়ে দিই। দাও, ভেঙে যাবে, আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও আমার কাছে। দাও, আমার কাছে দাও। লাইটটা আর পরে জ্বলবে না, আমার কাছে দাও। দেখি রাহাকে দিই। গাইস, এখানে গাজর আর আলু কেটে নিয়েছি। আজকে ডিম ছাড়া করব চাউমিন। চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে। রাহা এত বদমাইশি করে, সেই জন্য দেখো গেটে তালা দিয়ে রেখেছি, না হলে ও শুধু রাস্তায় ছুটে ছুটে পালিয়ে যায়। সারা গায়ে হাতে কাটা, দেখো ছুটে পালিয়ে যায় ধরতে গেলে। সারা পায়ে কাটা, এত বদমাইশ, ওই জন্য ওকে গেটে তালা দিয়ে রেখেছি। এই খেলনাগুলো ছড়ি। তাহলে কত সুন্দর মেয়ে বলো, গেটে তালা দিয়ে ওকে রাখতে হয়েছে। সারা গা হাত পা ওর কাটা। চাউগুলো সেদ্ধ করে রেখেছি, মধ্যে সয়া সস দিয়ে দিলাম, চাউগুলো দিয়ে দিলাম। গাইস, তো চাউমিন রেডি। হ্যালো গাইস, এখানে আমি আজ রান্না করেছি কাতলা মাছের কালিয়া।